Dhaka বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বি বিভাগের রেজাল্ট কবে দিবে, যিনি ডিন রয়েছেন তিনি এ বিষয়ে মন্তব্য করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি বিভাগের এর রেজাল্ট কবে দিবে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এটা জানা গিয়েছে যে যেখানে প্রথম হেডিং ছিল ঢাবি কলা ও বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানানো গেছে, যেটা হচ্ছে প্রকাশিত হয়েছে বিশ তারিখে, যেখানে হেডিংটা আমরা বিস্তারিত পড়লে জানতে পারবো কবে ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ সালের বি বিভাগের রেজাল্ট প্রকাশিত করবে। যেখানে প্রথমে হেডিংয়ের শুরুতেই প্রথমে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ও বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেছে। এ দুই ইউনিটের ফলাফল চলতি ফেব্রুয়ারি মাসের শেষে তিন দিনের মধ্যে এবং আগামী মাসের মাঝে তিন দিনের মধ্যে প্রকাশিত করা হতে পারে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষে তিন দিনের মধ্যে অথবা আগামী মাসের শেষে তিন দিনের ভিতরে প্রকাশিত করতে পারে। অনলাইন ভর্তি পরীক্ষার কমিউনিটি আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি the daily ক্যাম্পাসে বলেছেন, আগামী পঁচিশ থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে কলা, আইন ও সামাজিক বিজ্ঞানের ইউনিটের বিভাগের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। আর বিজ্ঞান ইউনিটের ফলাফল আগামী পনেরো থেকে সতেরোই মার্চের মধ্যে প্রকাশিত হতে পারে। অর্থাৎ বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হবে পঁচিশ থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে এবং বিজ্ঞান ইউনিটে যারা আছে অর্থাৎ এ ইউনিটে যারা আছে তারা তাদের ফল প্রকাশ করা হবে পনেরো থেকে সতেরোই মার্চের ভিতরে। গত পঁচিশ জানুয়ারি দেশের আইনটি বিভাগীয় শহরের একযোগ কলা, আইন ও সামাজিক বিজ্ঞানের ইউনিটের ভর্তি পরীক্ষার অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই ইউনিটের আসন রয়েছে দুই হাজার অর্থাৎ নয়শো চৌত্রিশটি আসন, টোটাল আসন দুই হাজার নয়শো চৌত্রিশটি। যেখানে ঢাবি ক্যাম্পাস সহ দেশের অন্যতম সাতটি বিভাগের শহরের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় গত শনিবার পনেরোই ফেব্রুয়ারি। এই ইউনিটের এক হাজার আটশো ছিয়ানব্বইটি আসনে বিপরীতে এক লাখ আটচল্লিশ হাজার এই কয়েকটি পরীক্ষার্থী অংশগ্রহণ করে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের হচ্ছে যে বি বিভাগের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে পঁচিশ থেকে সাতাশে ফেব্রুয়ারি এবং রেজাল্ট প্রকাশিত হবার পর রেজাল্ট দেখবা কিভাবে এ বিষয়ে একটা ভিডিও আনবো। ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।